আমার রচিত কবিতা, কবিতাটির নাম স্বাধীন দেশ, কলমে Shamsul Alam, তারিখ 5/8/2024। স্বাধীন দেশের মুক্ত বাতাস আবার এলো ফিরে, মন খুলে বলবো কথা মুক্ত দেশে বসে। অকাতরে তাজা প্রাণ করল যারা দান, তাদের অবদান রাখিও স্মরণ। স্বাধীন বাংলার জনগণ মুক্তভাবে চেয়েছিল বাঁচতে এই না স্বাধীন দেশে, কে জানিত মায়ের কোল খালি করে তারা চলে যাবে দূরে। কষ্ট লাগে বুকের গহীনে, দেখাই কেমন করে, অঝোর ধারায় আঁখি জল নদীর মতো বহে। দেখিয়া রয়েছি পাথর হয়ে, বলতে পারিনি মুখে, শুয়ে রয়েছি ঘুমের ভানে, ঘুম আসেনি চোখে। আর কতদিন চলবে এমন এই না স্বাধীন দেশে, মানুষ কখন পাবে শান্তি মুক্ত বাংলাদেশে। সবার মনে থাকবে হাসি, সুখে বাঁধবে ঘর, যার হাতে থাকুক ক্ষমতা, ভালো হোক সরকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।